পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্তে সশস্ত্র Taliban গোষ্ঠীর হামলায় আধা সামরিক বাহিনীর ৪ সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৭ জন। রোববার এ ঘটনা ঘটেছে। স্থানীয় পুলিশের এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, খাইবার পাখতুনখাওয়া প্রদেশের একটি নিরাপত্তা তল্লাশি চৌকিতে অতর্কিত হামলা করে Taliban গোষ্ঠী। এতে ৪ সেনা নিহত হয়েছেন। নিরাপত্তা তল্লাশি চৌকিটির কাছে Afghanistan সীমান্তে রয়েছে। Afghanistan ও পাকিস্তান সীমান্তের কাছাকাছি এই অঞ্চলে প্রায়ই সহিংসতার ঘটনা ঘটছে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশে অস্বীকৃতি জানিয়ে ওই Police কর্মকর্তা বলেন, রোববার সকালের দিকে ভারী অস্ত্রে সজ্জিত সশস্ত্র জঙ্গিরা নিরাপত্তা তল্লাশি চৌকিতে হামলা চালিয়েছে। তিনি বলেন, হামলার আধা সামরিক বাহিনীর অন্তত ৪ সেনা নিহত হয়েছেন। ২০২১ সালে Afghanistan এর ক্ষমতায় ফিরছে Taliban রা। এরপর থেকে পাকিস্তানে Taliban সহযোগী গোষ্ঠীগুলোর সহিংসতা বেড়ে গেছে। পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন তেহরিক ই Taliban পাকিস্তান টিটিপি দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় ব্যাপক সক্রিয়। পাকিস্তানি Taliban নামে পরিচিত টিটিপি দেশটির বিভিন্ন এলাকায় প্রায় নিরাপত্তা বাহিনীর লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে। পাকিস্তান সরকার অভিযোগ করে বলেছেন, Afghanistan এর ভূখণ্ড ব্যবহার করে জঙ্গিরা পাকিস্তানে হামলা চালাচ্ছে। তবে Afghanistan এর ক্ষমতাসীন Taliban সরকার এ অভিযোগ অস্বীকার করেছেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।